ভাই কিছু দেওয়া যাচ্ছে না।
সময় কম, তাড়াতাড়ি চলে আসো। আন্দাজ তাহলে এই ফর্দটা একটু মিললে দে, কারেন্ট নেই কেন? কে কোথা থেকে দেখছেন, কে কেমন আছেন জানাবেন, কি করেন তাও জানাবেন।
একটা কাজ কর,
আসুন,
প্রিয় দর্শক সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে রিয়াজ এসেছে লাইভে, কিন্তু লাইভটা কীভাবে করবো তার থেকে আপনারা জানতে পারবেন। আর আপনাদেরকে লাইভে গুরুত্বপূর্ণ কিছু শিখাবে আমাদের প্রিয় স্যার রিয়াজউদ্দিন।
কদিন চলে আসে আবার আসে না কেন? আসবো আস্তে আস্তে আসবে।
প্রথম লাইভে আইবে না, পর আস্তে আস্তে আইবে।
একশো বিশ গেছিল আবার মধ্যে লাইট মারস না।
মন্দির লাইট মারতাম
হ্যাঁ হ্যাঁ এই তো, হা হা হা। কই বন্ধুরা আসো না, সময় কম।
লাইট পেয়ে গেল, লাইট পেয়ে
তার এই মাসে আরেকটা লাইট দিচ্ছে, লাইট আছে নি? লাইট আছে নি? এটা কয়টা কিনছ?
বিদেশি লাইট
হ্যাঁ বদ্ধন্তে আর সামনের দিকে চলে কেমনি এমনি এলে তো বাইরে দিতে পারো।
তো বাইরে দিতে পারি বা
কজন ছাড়াইতাম সোনারে এত দিন লাগে।
হ্যাঁ না, আমি তুই এক দিলে বন্ধ হয়ে যাবে।
এটা এটা চুরি করে গেলে তো বিপদ,
হ্যাঁ
চুরি করতে গেলে তো বিপদ।
তুই কথা বলে তুই বিপদ বন্ধ করে আসতে লাগে যাইবে, বন্ধ করে যায়,
এই কেন এই এই দুই টিপ, তিন টিপ।
বন্ধ করে যায়।
হ্যাঁ দেখছো নি? কই আসু না গা, আহারে এটা বুঝি আপনাদের নীতি কেন? ঠিক আছে, আমরা তো লাইভে আইবেন। আচ্ছা thank you. আসসালামু আলাইকুম বড় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন, কি অবস্থা, কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন অবশ্যই।
লাইট মার, লাইট মার, লাইট মার, মার।
আমরা ছোট ইউজার, আমরা হচ্ছি ছোট ইউজার, ঠিক আছে?
হুম।
তো আমরা ছোট ইউজার, আমরা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকবো। মাশাআল্লাহ, আমার লাইভে একুশ জন যুক্ত আছে, সবাইকে ধন্যবাদ। সবাই চাইলে একুশটা সাবস্ক্রাইব করতে পারেন, একুশটা কমেন্ট করতে পারেন।
আর আমার অবশ্যই কারা কোনা থেকে দেখছেন কমেন্ট করে জানান।
কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করবেন। লাইটে দিতে হয়।
দেখুন ভাইয়া অনেক বৃষ্টি হচ্ছে বাহিরে, অনেক প্রচুর বৃষ্টি। আমার সাথে আছে আমার ওয়াইফ। আমার ওয়াইফরে কিন্তু লাইভে আনতে পারতেছি না, কারণ সরম ওয়াইফে দেখলে।
রিয়া
তো এই বারো জন আছেন, ঠিক আছে, বারো জন রে বারোটা লাল গোলাপের শুভেচ্ছা। আজকে এসে চোদ্দ আগস্ট, চোদ্দ আগস্ট এই দিনে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী দুনিয়ার মায়া ত্যাগ করে অন্ধকার কবরে চলে গেছেন। আল্লাহ তার রুহের মাগফিরাত কামনা করুন। তো বারো জন ভাইয়া কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন, কে কেমন আছেন সেটাও বলবেন, কে কি করেন সেটাও বলবেন।
তোর ইয়াটা চালু কর, হটস্পটটা চালু কর, আর আমি লাইভটা চলে একসাথে
আল্লাহ,
একসাথে লাইভটা আমাদের চালা।
আমি এখনো কোনো ভাইয়া কোনো কমেন্ট পাইতেছি না। এই অবস্থা। আপনারা সবাই কেমন আছেন?
তোর মনে কয় এমবি
হ্যাঁ, দশ জিবির মতো আছে।
কত এমবি যাবি কবে? যাবি কবে?
ওই কালকে লইছি। আবার পাঁচজন লাইভে আছেন, thank you ভাইয়া, আপনার অনেক ধন্যবাদ ভাইয়া। একটা ইয়ে করতে পারেন, একটা লাইক দিতে পারেন। আমার পাশে আমার ওয়াইফ আছে, ঠিক আছে, আমার ওয়াইফকে দেখাইতে চাই না, কারণ সে মহিলা মানুষ, সে কিন্তু লাইভে আসে না, আপনারা পাবলিক সামনে দেখলেও সমস্যা। তো এই অবস্থা। আমি কিন্তু ভাই বিয়ে করছি নতুন, মাত্র দুই মাস হয়েছে। আবার দুজন আছেন, thank you, দুজনকে অনেক সুন্দর ধন্যবাদ জানাচ্ছি আমি। আহ ভাইয়া দুটা দুজনে দুটো লাইক দিতে পারেন, দুটো কমেন্ট করতে পারেন, thank you. আমার লাইভে এখন একদম শূন্য আছে, শূন্য। আবার সাতজন চলে আসছেন। তো এই কে কোথা থেকে দেখছেন, আর সাতজন সালে সাইডটা লাইক দিতে পারেন।
নেট কুত্তার বাচ্চা নেট চলে যায়।
এই অবস্থা। আহ আমি এই মুহূর্তে একটা গান গাবো, বুঝছেন? আমার গানটা কেমন হয় আপনারা বলবেন, কি গান গেতে পারি? Thank you ভাইয়া, একজন একটা লাইক দিছেন, thank you ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আহ অসংখ্য লাল গোলাপের শুভেচ্ছা। আমি আপনার এই ইউটিউব চ্যানেল যাই আপনাকে একটা লাইক দিয়ে আসবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো আসলে ভাই কেউ কিন্তু ছোট থেকে বড় হতে পারে না। আমরা আজকে ছোট ইউজার, আমরা আমাদের পাশে আছেন, আপনা আপনাদের পাশে আমি আবার আছে। পঁচিশ জন লাইভে যুক্ত হয়ে গেছেন, পঁচিশ জন, পঁচিশ জনকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই কেমন আছেন, কি করেন, কোথা থেকে দেখছেন, কমেন্ট করে জানাবেন অবশ্যই। আমার ওয়াইফ আছে পাশে, আমার ওয়াইফকে দেখাইতে চাই না, আমার ওয়াইফ হচ্ছে আপনার মহিলা মানুষ তো, তাই তাকে সামনে আনতে চাইতেছি না আমি। তো এই ভাইয়া এখন আবার বারো জন আছেন, বারো জন বারোটা লাইক করতে পারেন, বারোটা কমেন্ট করতে পারেন, বারোটা শেয়ার করতে পারেন। Thank you ভাইয়া, দুজনে লাইক দিয়ে দুজনে দুইটা লাইক দিছে, অসংখ্য ধন্যবাদ।
কোন
আমরা আপনাদের আমরা আপনাদের এই ইয়ে থেকে ঘুরে আসবো, চ্যানেল থেকে ঘুরে আসবো। Thank you unlimited gaming, thank you ভাইয়া, আনলিমিটেড গেমিং ভাইয়া।
ও তোর চ্যানেল আসে না
বুগাট্টি কি ডিজে বুগাট্টি, আমি আপনাকে একটা সাবস্ক্রাইব করে আসবো অবশ্যই। এ ভাইয়া আপনি কোথা থেকে দেখছেন যদি একটু বলতেন ভালো হতো ভাইয়া। আমার লাইভ লাইভ কিন্তু একটা কিন্তু কমে গেছে, এখন চোদ্দ জন লাইভে আছেন, সবাইকে ধন্যবাদ।
ওইটা।
হ্যাঁ সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। হ্যালো হ্যালো thank you ভাইয়া, আপনাকে হ্যালো অসংখ্য ধন্যবাদ। বিক্রম ঘোষ, বিক্রম ঘোষ ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমি। ভাইয়া আপনি কোথায় থেকে দেখছেন যদি একটু বলতেন ভালো হতো। বিক্রম ঘোষ ভাইয়া, আনলিমিটেড গেমিং, আনলিমিটেড গেমিং ভাইয়া মেন লাইক করলে সাউন্ড কমা ভাই, মেন লাইক করলে হান বলতা কিয়া বলতে চাই সাহি ভাইয়া আপনি যদি একটু সুন্দর করে বলতেন, আপনি যে কমিউনিকেশন কি ভাইয়া মেইন লাইক কর্তা হান বলাতে কে বলতা সহি। Thank you ভাইয়া। আপনি মনে হয় সম্ভবত ইন্ডিয়ার, আমরা কিন্তু বাংলাদেশি, তা আপনি যদি আমাদের একটু এই যে শুদ্ধ ভাষাটায় যদি একটু আপনার বলে দিতেন তাহলে ভালো হতো। আর বিক্রম ঘোষ, হ্যাঁ বিক্রম ঘোষ দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাকে হাই দিয়েছেন, এই আমি এটা দেখতে পাচ্ছি, অবশ্যই thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনারা চাইলে আমাকে এটা সাবস্ক্রাইবও করতে পারেন, আমি আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসবো ভাইয়া। Thank you, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমি আপনাদেরকে। তো আজকে কিন্তু আমাদের এখানে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। তো আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমি, লাল গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি আমি সবাইকে। আর আমি এই মুহূর্তে একটা গান করতে চাই, চাই কি গান বলতে পারি? বৃষ্টি ভেজা রাতে তুমি সুতার গোপরা বাজারে যাইও না গো।
হ্যাঁ
মাসুদ ভাই তিন মিলিয়ন একটা সাবস্ক্রাইব করছি ভাই, হ্যাঁ thank you Masud ভাই, আমি আপনাকে কিন্তু চিনে ফেলছি, আপনি যে আমাদের পরিচিত লোক, আপনার কিন্তু তিন মিলিয়ন হয় নাই, কারণ বাংলাদেশের যারা সবচেয়ে বড় কন্টেন্ট ক্রিয়েটার তাদের কিন্তু তিন মিলিয়ন নাই, এটা আমিও জানি। আপনার তিন মিলিয়ন হয় না, আপনি এমনি রাখছেন মাসুদ ভাই তিন মিলিয়ন, একটা সাবস্ক্রাইব করছি ভাই, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
আমার লাইভে এখন আবার পাঁচজন আছেন, কেউ আসে কেউ যায়, অসুবিধা নাই ভাই, আমরা আপনাদের লাইভে থাকবো, তা নিয়ে সমস্যা নাই। সবাই এই অবস্থা। আহ বিক্রম বিক্রম ঘোষ, হ্যাঁ বিক্রম ঘোষ দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাইরে বৃষ্টি বুঝা জানি দশের দশের আটকে দে। আপনার কে কে আমার ওয়াইফকে দেখতে চান কমেন্ট করেন, দেখি আমার ওয়াইফের সামনে আসে কিনা। দাস দাস না ওখানে করে এটা নিয়ে আটকে দে। ও নদী রে তুই বাংলি আমার ঘর, তোর কিনারে থাকতাম। ও নদী রে তুই বাংলি আমার ঘর, তোর কিনারে থাকতাম, করলি আমায় পর।
এটা দিতে
Thank you thank you. এই যে আমার লাইভে নয়জন চলে আসছেন, নয়জন, আপনাকে নয়জনকে অসংখ্য ধন্যবাদ। এটা এটা দে, এটা দে, এটা দে, এটা দে, এটা দে,
তো তোর গায়ে দেখা
আহ দেওয়া যাবে তো ভালো। লাইটার আছে না, একটা লাইট this না বাইরে, আজকে বাড়িতে যা কষ্ট বুঝছো তো নাই লাইটার।
আমি লাইট দিন করতে আমরা লাইট আর বুঝে বলতে আর কত বড় বড় করে আর কিনে আনছি একটা লাইট, আমরা লাইটকে কিনে আনছি বাজার থেকে, হাসপাতালে এটা কিনে আনছি যার নানি বাজার থেকে।
হ্যাঁ এটা কই, এটা কই তো এটা এটা আর কদিন লাই দে কাগো।
না এটা আঙ্গুল লাইট না তো আর বড় বোন ছোট বোন, এটা আর বই নেই, বড় বোন।
হ্যাঁ কোন ঘর তোকে থাই দিকে। Thank you thank you, অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে দুজন যুক্ত আছেন এখন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
কি লাইট
আপনার প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, আহ প্রচুর বৃষ্টি হচ্ছে ভাইয়া। হ্যাঁ দেখ না, আলো দেখ না, কইছে রিজ যে কদিন লাইন নিচে আবার দিয়ে যাবে লাইটে দেয়,
হ্যাঁ
তোর তো নেয় না লাইটে দেয়।
কে কাজ দিতে আনছে
ও আমার লাইভ কিন্তু বারো মিনিট হয়ে গেছে, আমি আজকে লাইভে থাকবো হচ্ছে তিরিশ মিনিট, তার মাত্র আর মাত্র আঠারো মিনিট বাকি আছে, আঠারো মিনিট বাকি আছে। আমি আবার আঠারো মিনিট লাইভে আছি। আমার লাইভে এখন দেখতেছি ষাটজন যুক্ত আছেন। কে কোথা থেকে আছেন কমেন্টে বলে যাবেন, কে কেমন আছেন। আশা করি দাদা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি, শরীর স্বাস্থ্য সবার ভালো আছে।
লাইট কাজ করে না,
হুম
লাইভ ঠিক কথা সাথে কথা বলার কাজ করে না, মানে লাইভ নগদে কাজ করে না, মানে কথা শেষ করলে তো আইয়ে।
কে আমার পাশে আরেকটা মোবাইল আছে, আমি এটাতে দেখবো যে আপনারা কিভাবে যারা নতুন এই ইউজার আছেন যে আপনাদের ইয়েতে কাজ করে না, যে বলে আপনারা এই যে ভিউ কিভাবে বাড়বো আপনাদের, মানে কিভাবে আপনারা ভিউটা বাড়াবেন। অথচ অনেক সময় যে আমি বলতেছি যে যেমন অনেক সময় আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, একটু দেখার চেষ্টা করি। এই যে আমার সামনে একটা মোবাইল আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন আপনারা আমার লাইভে একজন যুক্ত আছেন, ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমি। তো আমাদের এখানে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, যার কারণে খুব কষ্টে এই বৃষ্টি এইভাবে প্রতিদিন কেন বৃষ্টি।
হুম না, কালকে বলে হয়েছিল
এমবি নেই, এমবি নেই।
নেট নেই।
আবার লাইভে একজন যুক্ত আছেন।
মেয়ে মানুষ হইলে আবার আগে লাইভ করে থাকতো, মেয়ে মানুষ যদি লাইভে আইয়ে না তারপরে বাইরে যাবে কেন রে
হুম, এটা আছে না, এটা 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 চিনি আপনারা ভাইয়া, এটা চিনুনি কে?
পাবলিক আমরা আপোষ করে দিলে এটা দেখে দেখবে না।
ও ভাইয়া সবাই কেমন আছেন ভাইয়া? ভাইয়ারা দুজন লাইভে আছেন, thank you. তাহলে দুইটা কমেন্ট করতে পারেন, দুটো লাইক করতে পারেন, দুটো সাবস্ক্রাইব করতে পারেন। ভাইয়া আপনাদের বাড়ি কোথায়, কোথায় থাকেন, কে কোথায় থাকেন, কে কি থাকেন, এগুলো কমেন্ট করে বলতে পারেন। আমি কিন্তু অনেকক্ষণ ধরে কমেন্ট পাইতেছি না, আমারে কমেন্ট করছিল আনলিমিটেড গেমিং বিক্রম দাস, আবার করছিল মাসুদ ভাই, ঠিক আছে, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ মাসুদ ভাই, আপনাকে ধন্যবাদ। আমার লাইভে তিনজন যুক্ত হয়েছেন। তো আমি এই মুহূর্তে একটা বর্ষাকাল যে এখন যে পরিস্থিতি চলতেছে আমাদের দেশের, মানুষ খুব বেকার আছে এখন, এখন কাজকর্ম খুবই কম বর্ষাকালের দিন। তো আমি কিছু বলবো যে আজকে আমাদের এলাকাটা কেমন আছে। ভাই সারা বাংলা সবখানে এক অবস্থা, লুট লুটে পাটে খাচ্ছে। আহারে, আওয়ামী লীগ সতেরো বছরে যত অন্যায় করছে, বিএনপি তার এক বছরে তার চেয়ে বেশি করে ফেলছে। মানুষের বাড়ি ভাঙচুর, লুটপাট, পাথর চুরি, মারামারি, কিলাকিলি, ঘুষি, খুন খারাপি, রোড অ্যাক্সিডেন্ট, গাড়ি গাড়ি ডাকাতি, সব সব কিছু বিএনপি করতে পারছে, বিএনপি, সব বিএনপি। দেখেন, ও thank you ভাইয়া, আমার লাইভে আটজন যুক্ত হয়েছেন, আটজন তাহলে আটটা সাবস্ক্রাইব করতে পারেন। এই আমি এই মুহূর্তে একটা ফিটা খাচ্ছি, এই যে দেখুন ফিটা, এটা আপনাদের কি ফিটা বলে, এই ফিটাটা কিন্তু আমার ওয়াইফ বানিয়ে দিছে আমাকে।
পিঠা খাচ্ছি, বিসমিল্লাহ। আমার তেরো জন বন্ধু লাইভে যুক্ত আছেন। ভাইয়া আপনার খাবেন নাকি? সেই সব কিরে, ইয়ে তো সুন্দর হয়ে রে, চেহারা তো সুন্দর হয়ে রে,
হ্যাঁ
চেহারা তো সুন্দর হয়ে রে।
আরে সুন্দর কেন?
হুম ষোলো জন লাইভে যুক্ত আছেন, ষোলো জন চাইলে ষোলোটা কমেন্ট করতে পারেন, ষোলোটা লাইক সাবস্ক্রাইব করতে পারেন, ষোলোটা কমেন্ট করেন।
হ্যাঁ
কে কোথা থেকে দেখছেন ভাইয়া? Thank you, ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ। লাল গোলাপের শুভেচ্ছা। আজকে চোদ্দোই আগস্ট দুই হাজার পঁচিশ, এগারো জন যুক্ত আছেন, ধন্যবাদ। সাউন্ড কম আমার শুধু দাদা একটু মিলে দে, মিলে দে দাদা,
বাড়িতে ভালো আসবে না।
একটু মিলে দিস না, বাতাসে বাতাস বাতাস বাতাস।
হুম
এগুলাকে আপনার এলাকায় কি পিঠা নামে চিনে বলে যাবেন। মাসুদ, এই আর লাইফে চাইলেন যে সারা বাংলাদেশে এই পৃথিবী পৃথিবীর মানুষ দেখতে পারে, সারা পৃথিবীর মানুষ
চাইলে যদি মানুষ চায় কেন,
না, সারা পৃথিবীর মানুষ দেখতে পারবে লাইভটা।
মানে সারা পৃথিবীর মানুষ দেখতে পারবে। মানুষ চাইলে তো দেখতে পারবে, কিন্তু মানুষ তো চাইতে না।
তো ইউটিউব কিন্তু সারা পৃথিবীর লাইভ,
ইউটিউব কেন, ফেসবুক ফেসবুক
ফেসবুক চালানো সব কিছু।
ও সবাই ফেসবুক চালানো। আচ্ছা আমরা তো বলো ভাই আমরা খাইবি নি, তিনজন ভাই আমরা দিকে চাই রয়েছে।
ভাইয়া এগুলো আপনার এলাকায় কি পিঠা বলে আপনারা খাবেন, আপনাদেরকে পাঠিয়ে দিব পার্সেল করে।
ভাইয়া thank you, অসংখ্য ধন্যবাদ। মাসুদ ভাই আপনাকে ধন্যবাদ ভাইয়া, সবাই লাইভে যুক্ত আছেন ভাইয়া। একটু পানি খেলই। মাসুদ কথা ইয়া সাবস্ক্রাইব করে গাইবেন তাই
হ্যাঁ
সাবস্ক্রাইব করে গাইব।
আচ্ছা, তিনটা থেকে
একটা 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 দুইটা
তোর হিসেবে আর সাবস্ক্রাইবার আইয়ে না দে, মানে আর ভিউ হয় না কেন?
কিসে
আটশো হাজার সাবস্ক্রাইবার থাকা সত্ত্বেও ভিউ হয় না, মানে আর লাইভে কেউ আইবে না।
কর এক এক ঘন্টা পরে কর দেখবি চলে যাবো। ভাইয়া আমি কিন্তু গতকালকে একটা লাইভ দেখছিলাম যে ঢাকার ডেমরাতে একজন মহিলা লাইভে আসছে, তার কিন্তু আপনার এই সত্তর হাজার লোক তার লাইভে যুক্ত, ঠিক আছে। আর আমরা কিন্তু ছোট ইউজার দিয়ে আমাদের লাইভে মাত্র তিনজন, চারজন, পাঁচজন, দশজন, বিশ জন, পঁচিশ জন এইভাবে থাকে। তো ভাই আমরা কি ছোটই থেকে যাব? আমরা কি কখনো বড় হতে পারবো না? আমরা কি কখনো মনিটাইজেশন অন করতে পারবো না? আমরা কি কত কখনো টাকা ইনকাম করতে পারবো না? এভাবে চলে নাকি? না, আপনি আমাদেরকে সাপোর্ট করবেন না, আপনি আমাদের সাবস্ক্রাইব করবেন না। Thank you. আমার লাইভে একজন যুক্ত আছেন বর্তমানে। ভাইয়া আপনি কোথা থেকে দেখছেন যদি একটু বলতেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি অনেক খুশি হতাম ভাইয়া যদি আপনি কোথায় থেকে দেখতেছেন যদি কমেন্ট করতেন, আমি অনেক খুশি হতাম আপনার প্রতি, ঠিক আছে।
আমি এটা লাইভ করি সবাই।
হুম অসংখ্য ধন্যবাদ। আমার লাইভ কিন্তু অলরেডি একুশ মিনিট, ধরুন না বাইশ মিনিট হয়ে গেছে, আর কিন্তু আপনার এই আট মিনিট লাইভে থাকবো আজকে, কিন্তু আধা ঘন্টা পর্যন্ত থাকবো। আর আমার মোবাইলে তো এরকম চার্জ কম, বারো পার্সেন্ট চার্জ আছে। তো ভাইয়া আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
এই যে দেখুন আমি কেমনে কেমনে কি করি। এটা হচ্ছে আমার বন্ধুর বাসা মাসুদ, আমার পাশে কিন্তু মাসুদই আছে। তো
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
আমার লাইভ আবার একজন আছেন ভাইয়া, কেন আপনারা কেন চলে যান?
আপনি
আমি চাইলে কিন্তু কষ্ট পাচ্ছি।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার পাশে একজন লাইভ করতেছে, তো সেই লাইভ দেখবেন আপনারা এখন দেখেন, তো দেখতে পাচ্ছেন উনি উনি দেখেন লাইভ করতেছে, আবার উনি একজন সেলিব্রিটি। আমি দেখাচ্ছি, এই দেখেন, দেখতে পাচ্ছেন ভাই আপনার।
বাইরে কিন্তু ভাই প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনাদের একটু দেখাই আমি।
তো ভাই আমাদের এলাকায় বৃষ্টি, তো আপনাদের এলাকায় বৃষ্টি আছে কিনা সেটা আমাকে অবশ্যই জানাবেন। আর দেখতে পাচ্ছেন এখানে প্রায় প্রচুর বৃষ্টি হচ্ছে, বাইরে কি বৃষ্টি। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার এই ভিডিওটা আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আর আমাদের পাশে এখানে কিন্তু প্রায় প্রচুর বৃষ্টি হচ্ছে, তো তা ওখানে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে মানুষের মাটি হাতাহাতি করছে, ঠিক আছে ভাই। তো এখানে প্রায় তিন তো আমরা এখন আসতেছে দেখি আমাদের লাইভে যারা যুক্ত হয়েছে তাদের জন্য আমরা একটা খুব সুন্দর একটা পোস্ট দিব, তাদের জন্য খুব সুন্দর একটা পুরস্কার আছে। তো ভাই আপনারা ভিডিওটা কোথা থেকে দেখতে পাচ্ছেন এবং আপনাদের সেখান থেকে বৃষ্টিটা কেমন হচ্ছে, আপনাদের অঞ্চলে কিছুটা দিনকাল কেমন চলছে, বৃষ্টির কারণে একটু সংকট আছে এবং অতিরিক্ত বৃষ্টি থাকার কারণে দেখতে পাচ্ছেন।
প্রচুর বৃষ্টি আর বৃষ্টি বাইরে দেখুন আমাদের গাছের পেয়ারাগুলো কিন্তু কি অবস্থা, তাও দেখতে থাকুন আপনারা।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও সামনে এগিয়ে যাওয়ার জন্য। তো ভাই আমাদের ভিডিও কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
লাইভে একজন যুক্ত আছেন।
এই মুহূর্তে আমাদের এখানে কিন্তু প্রায় বৃষ্টি বৃষ্টিতে মাথা শুরু হয়েছে, আপনারা চাইলে বৃষ্টি হয়ে যাবেন। তো আপনাদের এখানে বৃষ্টি হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা এখান থেকে এখানে রাস্তা দেখবেন আর রাস্তা এলাকা জায়গা থাকে এবং আপনারা আমাদের এখানে আসবেন। সকাল থেকে প্রায় সকাল থেকে শুরু হয়েছে, এখনো কিন্তু বৃষ্টি যাচ্ছে। কমেন্ট করে জানাবেন আপনাদের সেখানে কিরকম পরিস্থিতি, কিরকম ভাবে দিন চলতেছে আর সেখানে কিরকম দিন যাচ্ছে, এগুলো কথা এটুকু। কিন্তু রিয়াজ, কিন্তু আমার লাইভে একজনের লোক আসে না। দুই মিনিট হয়ে গেছে, এখনো লাইভ দিতে মানুষ আসেন না কেন?
আমি আমার একটা বন্ধু কিন্তু লাইভ করতেছে, ঠিক আছে? সে অলরেডি দুই মিনিট তিন মিনিট করে ফেলছে, তার লাইভে কিন্তু এখনো লোক আসছে না। আমি লোকটা কেন আসছে না আমি তাকে একটু বলতেছি যে তুমি এখানে দাও মোবাইলটা দিয়া, তুমি এই দোনোটা কিন্তু আমার পাশাপাশি লাইভ, ঠিক আছে? তো এই তার লাইভে কোনো লোক আসতেছে না, কেন আসতেছে না আমি বলতেছি, বলে দিচ্ছি। ওর তোরটা নাকি আমরা সুন্দর লাগে কেন যে
হ্যাঁ হ্যাঁ
দশ পার্সেন্ট চার্জ আছে আমার মোবাইল অলরেডি। তো সে কিন্তু আমার জানা মতো, আমি যেটা আমার ধারণা যে সে আপনার এই এবারে মনে হয় প্রথম লাইভে আসছে আর একটা ধারণা আমার, সে কখনো লাইভ করে নাই। পঁয়ত্রিশ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু তার মাথা।
কারে?
বাসু বাসু। আহ আমার লাইভে কিন্তু পাঁচজন আছেন, তিনটা লাইক পেয়েছি, সে শূন্য শূন্য আছে, তার লাইভে এখনো কোনো লোক দেখতে পাইতেছি না আমি, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত প্রকাশ করতেছি। আপনি কিন্তু তার লাইভে যোগ হয়ে যাবেন। তোমার ইয়ের নাম কি? আমার লাইভে নয় জন আছেন, আপনার নজনকে লাল গোলাপের শুভেচ্ছা আজকে বৃষ্টির পক্ষ থেকে। বৃষ্টির পক্ষ থেকে আপনাদেরকে অনেক শুভেচ্ছা ভাই। বৃষ্টির মধ্যে ঘুমাতে কত আরাম, বউকে নিয়ে ঘুমাতে তার কথাই নেই, ঠিক নেই?
ঠিক ঠিক।
ঠিক। তা আসলে বৃষ্টি হচ্ছে তো এই অবস্থা রে। আর তেরো জন যুক্ত আছেন, তেরো জন ভাইয়া, তেরো জন চাইলে তেরোটা কমেন্ট করতে পারেন, তেরোটা সাবস্ক্রাইব করতে পারেন, তেরোটা লাইক করতে পারেন। আমরা হচ্ছি ছোট ইউজার, আমরা আপনাদের পাশে আছি, আপনারা আমাদের পাশে আছেন। এইসব অবস্থা ভাই, দেখুন আপনারা। তো আমি এই মুহূর্তে একটা গান করব, আমি তো কোনো গান পারি না, তারপর দেখি চেষ্টা করে দেখি। ও নদী রে
ছোট ছোট লাগা তো বাড়বে না
তুই বাংলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। ও নদী রে তুই বাঁধলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। সকাল দুপুর সাজে তোর কোটারি কি ভুলে গেছি।
কিনারে
হ্যাঁ, ও লাইভে এখন দশজন যুক্ত আছেন, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। চাইলে দশটা সাবস্ক্রাইব করতে পারেন, দশটা লাইক করতে পারেন, দশটা কমেন্ট করতে পারেন ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। তোর কিনারে বলে যায় ভাই, মাথার সেন্সিটিভিটি কমে গেছে, স্মৃতিশক্তি কমে গেছে, বুঝছেন? এই যদি আমাদের দেশের অবস্থা, মেধার অবস্থা, তাহলে আমরা কিভাবে আমাদের দরকার দ্বারা দেশ চলবে, উন্নত চলবে? আহ লাইভে দশজন যুক্ত আছেন ভাইয়া, দশজনকে দশটা লাল গোলাপের শুভেচ্ছা, স্টারের শুভেচ্ছা আমি আমার পক্ষ থেকে, এসকে রিয়াজের পক্ষ থেকে আমি জানাচ্ছি, ঠিক আছে? একটা
আমার লাইফ কই
আর
কি একটা লাইভে তো মানুষ আইব।
কিন্তু সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব পেয়ে যাবেন, এটা কিন্তু আমরা বলে যাবেন না, ঠিক আছে? আটজন লাইভে যুক্ত আছেন। আমার এই অবস্থা, তো আমি কিন্তু আর দুই মিনিট অলরেডি লাইভে আসছিলাম, আমার আঠাশ মিনিট হয়ে গেছে, উনত্রিশ তিরিশ, আর দুই মিনিট থাকবো। তা আমি কিন্তু আজকে আপনাদেরকে মনে রাখছিলাম কে কে আমাকে সাবস্ক্রাইব করছেন, কে কে করেন না, কে কে ঢুকে বেড়ে গেছেন, কে কে বাইরের নাই, আমি সবই মনে রাখছি ভাই। আপনারাও কিন্তু আসবেন না, সে তখন আমরাও যে আমাদেরকে লাইক করছে আমি তাদেরকে লাইক করি, যে লাইক করে না আমি তাদেরকে ঢুকে বেড়ে যাবো খুশ। কারণ বা দুনিয়া স্বার্থপর, যা একটা বুঝতেছি এখন। আধা ঘন্টা আমি গলা গলা বিষ করে ফেলছি একটা সাবস্ক্রাইব, আপনার আমাকে সাবস্ক্রাইব করেন না মিয়া, এমবি খরচ করে আমি লাইভে আসতেছি, কিরকমটা লাগে বলেন আপনারা আমাদের থেকে।
স্বার্থপরের থেকে বেশি আমার লাইফে কেউ আসে না।
হুম। আর আমার বাড়ির পাশে
সে কয়জন চলে
সাত মিনিট হয়ে গেছে, এখনো লাইভ আসতেছে না। দশ জনে দশটা সাবস্ক্রাইব করেন, কথা বলেন না আমার ভাইয়া। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। দশ দশ জনে দশটা সাবস্ক্রাইব করেন, দশটা কমেন্ট করেন, কে কোথায় দেখতে সেটাও বলে যাবেন। হা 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 হুম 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 হুম।
লাইভে আইবে কত মিনিট? সাত মিনিট।
সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। তিরিশ মিনিট অলরেডি হয়ে গেছে।
আর আর লাইভে একজন লেগে দিল লাইভে একদম হ্যাঁ।
একদম।